এটি খুবই চমৎকার দেখায়। ফ্লাউন্ডার। বৈশিষ্ট্য: পাতলা, সমতল শরীর এবং ধূসর বাদামি রঙের দাগ। বিশেষত্ব: এটি সমুদ্রের তলদেশে বাস করে এবং বালিতে মিশে থাকার কারণে দেখতে আকর্ষণীয়। পাইক। বৈশিষ্ট্য: দীর্ঘ সরু দেহ, সবুজাভ রং এবং সাদা দাগ। বিশেষত্ব: এটি বাল্টিক সাগরের উপকূলীয় অঞ্চল এবং সংলগ্ন স্বাদু জলের অংশে পাওয়া যায়। এর শিকারী স্বভাব এবং আকর্ষণীয় রঙের জন্য এটি বিশেষভাবে পরিচিত। স্টিকার ব্যাক। বৈশিষ্ট্য: ছোট আকার এবং পিঠে তিনটি কাঁটা। বিশেষত্ব: প্রজনন ঋতুতে পুরুষ মাছের উজ্জ্বল লাল রং খুবই মণিমুগ্ধকর। ইয়েলোফিন গোবি। বৈশিষ্ট্য: ছোট, বর্ণিল পাখনা এবং দাগযুক্ত দেহ। বিশেষত্ব: এটি সাধারণত বাল্টিক সাগরের নিচে কাদামাটির মধ্যে বাস করে। স্যান্ড ইল। বৈশিষ্ট্য: সরু এবং রূপালী দেহ। বিশেষত্ব: দলবদ্ধভাবে চলার সময় এরা পানির নিচে এক চমৎকার আলোর প্রতিচ্ছবি তৈরি করে। বাল্টিক সাগরের মাছ দেখার সেরা উপায়। বাল্টিক সাগরের উপকূলীয় শহরগুলোতে বিভিন্ন অ্যাকোয়ারিয়াম এবং ওশেনারিয়াম আছে, যেখানে আপনি এই মাছগুলো কাছ থেকে দেখতে পারবেন।
তো আজ তাহলে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে এবং আপনি যদি কালারফুল মাছ পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.